এটি মাধবপুর, বাংলাদেশের এক শান্ত গ্রাম। কুয়াশার চাদরে মোড়া এই গ্রামে বাস করে এক সাহসী কিশোর, অরুণ। তার স্বপ্ন আকাশ ছোঁয়ার, কিন্তু বাস্তবতা যেন তাকে টেনে ধরে রাখে মাটিতে। তোর পড়ালেখার কথা মাথায় রাখিস অরুণ, আমি কাজ করে চালিয়ে নেব সব।
মা, আমি একদিন বড় ইঞ্জিনিয়ার হব। এই গ্রামে বিদ্যুৎ নিয়ে আসব।
এই বলে অরুণ গ্রামের ইমরান স্যার যেখানে পড়াচ্ছিলেন সেখানে যায় আর মন দিয়ে স্যারের কথা শুনতে লাগে।
শুধু বই নয়, তোমাদের মনে আছে জ্ঞানের শক্তি, যেটা দিয়ে তোমরা নিজের জীবন বদলাতে পারো।
পরের দিন সকালে অরুণ কাজ করতে যায় মাঠে।
হে ভগবান, আমাকে আরও শক্তি দাও আর সৎ পথে নিয়ে চলো। আমি যেন একদিন এই গ্রামে আলো নিয়ে আসতে পারি।
হঠাৎ অরুণ পা পিছলে পড়ে যায় আর বাড়ি চলে আসে। তুই আর কাজে যাবি না, যদি কিছু হয়ে যায় তোর? তুই আমার একমাত্র ছেলে।
মা, স্বপ্নের পথে কষ্ট থাকবেই, কিন্তু আমি থামব না।
এক সকালে অরুণ গ্রামের চৌধুরীদের গাছতলার মোড় দিয়ে হেঁটে যাচ্ছিল।
এই ছেলেটার চোখে আমি আগুন দেখি, চলো সবাই মিলে তাকে সাহায্য করি।
গ্রামের লোকজন তাকে টাকা দিয়ে সাহায্য করে আর অরুণ সেই টাকা নিয়ে শহরে যায় পড়াশোনা করতে।
যা বাবা, ভগবান তোর মঙ্গল করুক।
মা, আমি ফিরে আসব আলো নিয়ে, তোমার জন্য, গ্রামের জন্য।
5 বছর পর মাধবপুরে ফিরে আসে ইঞ্জিনিয়ার অরুণ। সে শুধু সফল নয়, সে ফিরেছে গ্রামের অন্ধকার খোঁচাতে। অরুণ ঘোষণা দেয়, আলোকিত মাধবপুর প্রকল্প শুরু হচ্ছে।
আমার মা, আমার শিক্ষক আর তোমাদের বিশ্বাসই আমার পাথেয় ছিল। যদি তোমরা নিজের স্বপ্নে বিশ্বাস করো, তাহলে পাহাড়ও নত হবে তোমার সামনে।
আমার ছেলেটা সত্যি আলো নিয়ে ফিরেছে। অরুণ শুধু নিজের জীবন নয়, গোটা গ্রামকে আলোকিত করতে পারে। তোমার মাঝেও লুকিয়ে আছে সেই অরুণ। শুধু স্বপ্ন দেখো আর থেমো না।